আপু কে কি করলো টিনা হাসান, এটা আমার দেখার সাবজেক্ট না আপু, কারণ সবারই পার্সোনাল লাইফে ভালো থাকার অধিকার আছে, যেটা আমার আছে। আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই। আপু দীপার আইডির নাম কি? আমি জানি না, কারো পার্সোনাল টপিক নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আপু আমার নাম, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তা আমি কিন্তু মনে করো ইদানিং মনে করো একদম 2 মাসের মধ্যে মানে আমার এতটা আর কি ওজন আর কি বাড়ছে, যেটা হচ্ছে 10 কেজি 11 কেজির মতো তো বাড়ছেই, কারণ 11 কেজি পর্যন্ত আমি নিজের চোখে দেখে আসছি। আর এখন তো 10 দিন হয়ে গেছে, 10 দিন হয়েছে, এখন আমি ওজন মাপিনি, কিন্তু এখন মাপলে তারও আর কি দেখাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? আমার নামটা নেন, তাসফিয়া। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু সব ঠিকঠাক আছে, চালিয়ে যাও, দোয়া করি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। দিনকাল কেমন যাচ্ছে আপনার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার দিনকাল অনেক ভালো যাচ্ছে। আপনার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আমার ছেলেও অনেক ভালো আছে, দোয়া করো আমার ছেলের জন্য। আপু তোমার ছেলের বয়স কত? আমার ছেলের হচ্ছে এখন 8 মাস চলতেছে। আপু আপু কেমন আছো? তোমাকে ভালো লাগে। Thank you আপু, thank you. তোমাদের অনেক অনেক কোশ্চেন ছিল যে আমি আসলেই কি এটা খেয়ে মোটা হয়েছি কিনা। এটা আমি খেয়ে মোটা হয়নি, এটা খাওয়ার ফলে হচ্ছে আমার রুচিটা বাড়ছে। আপু ফেসটা কালো লাগছে আজকে। আপু আমি হচ্ছে মেকওভার নেওয়ার পরে হচ্ছে জাস্ট মানে ওয়াশ করি নাই, আমি হচ্ছে টিস্যু দিয়ে হচ্ছে ক্লিন করে তারপরে হচ্ছে আমি পার্লার থেকে চলে আসছি। তো ভাবলাম যে একটা লাইভ করি, কারণ হচ্ছে অনেক অনেক আপুরা আমাকে মেসেজ দিয়ে ভরে ফেলছে যে আপু তুমি কিভাবে তোমার ওজনটা বাড়াইছো। আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আর মেইন সমস্যা যেটা হচ্ছে আমাদের বাসায় হচ্ছে আমাদের রুমে লাইটের হচ্ছে একটা
এবার আখি লাইভে এসে বলল, আমি কারো পার্সোনাল টপিক নিয়ে কোনো কথা বলতে চাই না, কাউকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমি আমার মতো অনেক ভালো আছি, খুব শান্তিতে আছি, আমার ছেলেকে নিয়ে খুব ভালোতেই আছি। আর কারোর সাথে কোনো কথাতে কোনো কিছুতে জড়াতে চাই না। আমি তো অন্য কারোর মতো না যে অন্যের কথা নিয়ে পড়ে থাকবো ভিউ বাড়ানোর জন্য। এই টপিকে আমি কোনো কথাই বলতে চাই না। দীপার আইডির কথা জিজ্ঞেস করা হলো, তখনও বলেছে দীপার আইডি কি আমি জানি না, আমি সেটা বলতেও চাই না। পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
এত পরিমাণে বাড়তেছিল, যার কারণে কিন্তু আমি এখন একদম পারফেক্ট আছি বলতে গেলে, একদম পারফেক্ট। এখন আমার আর কোনো প্রবলেম নাই। তো এখন হচ্ছে আমি আর 1 মাস হচ্ছে কন্টিনিউ করবো, যার কারণে হচ্ছে আমার এই স্বাস্থ্যটা আমি মানে সবসময়ের জন্য ধরে রাখতে চাচ্ছি, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি এটা কন্টিনিউ করব। আর এখন আমি রাতে অনেক কিছু খাইছি, ভাত এখন খাবো না, ভাত হচ্ছে মানে পরে খাবো। আমি রাতে হচ্ছে এডিটিং এর আমার কাজ থাকে যেগুলো করে তারপর হচ্ছে ভাত খাবো। এখন হচ্ছে আমি ওষুধটা খেয়ে নিবো, যার কারণে, কারণ হচ্ছে আমি সবসময় হচ্ছে আমার কোনো কিছু মনে থাক আর না থাক, এই মেডিসিনটা খাওয়ার কথা আমার সবসময় মনে থাকে। কারণ আমার একদমই রুচি ছিল না খাওয়ার প্রতি, ভাত একদমই খেতে পারতাম না, মনে কর তরকারি খাইতেই পারতাম না বলতে গেলে, একদমই খাইতে পারতাম না।
হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা মনে করো অনেক অনেক comment করতেছো যে এত এত আপুদের কোশ্চেন থাকে যে আপু ছোট বেবি থাকলে কি খেতে পারবো কিনা। আপু বেবি হচ্ছে 3 মাস বয়স হওয়ার পর থেকে হচ্ছে কন্টিনিউ করতে পারবা। একটা প্রেগনেন্ট আপু ওই দিন দেখছি আমাকে মেসেজ করছে না প্রেগনেন্ট আপুরা খেতে পারবা না, কারণ তোমরা হচ্ছে প্রেগনেন্ট, এখন তোমাদেরকে সব দিক থেকে হচ্ছে একটু সেফ থাকতে হবে, মানে মেডিসিন যতটা পারো একদম না নেওয়াটাই বেটার। আপু ফর্সা হওয়ার জন্য তুমি কি ইউজ করো? আপু আমার হাত পা ব্রাইটেনিং হওয়ার জন্য আমি হচ্ছে বর্তমানে একটা হচ্ছে ক্রিম না ওটা, ওহো লোশন নাকি বডি ক্রিম, একটা বডি ক্রিম আমি ইউজ করতেছি, সেইটাতে আমি হচ্ছে 100% একটা ভালো রেজাল্ট পাইছি, বুঝছো? কারণ হচ্ছে দেখা ওটা আমি ইউজ করার পরে আমার ফেসের থেকে এখন আমার হাত পা ফর্সা হয়ে গেছে। তোমরা যদি এটা জানতে চাও অবশ্যই হচ্ছে আমি সেই প্রোডাক্টের ছবি আমি তুলে আপলোড করে দিব না, কারণ এটা খুবই ভালো একটা কাজ করছে হাতে পায়ে, মানে ফুল আমার দেখা এ পর্যন্ত। আমি মনে করো বডির জন্য এ পর্যন্ত কখনো কিছু ইউজ করি না, কারণ আমার কখনো বিশ্বাস হতো না যে হাত পা আসলে কি ফর্সা হয়। তখন দেখলাম যে না, এটা ইউজ করার ফলে দেখলাম যে না আসলেই ফর্সা হইতেছে। এই দেখো আমার ফেসটাও দেখো, আর হচ্ছে আমার হাত, মানে হাত পাও খুব সুন্দরভাবে ভালোভাবে ফর্সা হয়। তোমাকে দেখে উৎসাহিত হই আমি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নিয়ে তোমাদের এত এত কোশ্চেন, এখন তোমরা আমাকে লাইভে কোশ্চেন করো, আমি হচ্ছে একটা একটা করে সবকিছু রিপ্লাই দিব। এখানে প্লিজ আমার নাম পারভিন, পারভিন তোমার নাম। তোমার ছেলে কেমন আছে আপু? এই তো আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক অনেক ভালো আছে। আপু আমার নামটা নাও তুমি, ফারহানা আখি। এই যে তোমার নামটা নিছি, তোমার নামও তো আখি, আমার নামও আখি। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু তোমার চুল খুলে দাও, সুন্দর লাগবে খোলা চুলে। আমার চুলে হচ্ছে মানে হেয়ার স্টাইল করা ছিল, এখন হচ্ছে মানে কার্ল করা, যার কারণে ভালো লাগবে না, কারণ হচ্ছে একদম ছাড়লে পুরো একদম এলোমেলো হয়ে যাবে। আপু আমার পেজের নামটা নাও, তোমার পেজের কি নাম এখান তো দেও না। আপু প্রোডাক্টটা দেখাও। এই যে আপু, এইটার মাধ্যমে হচ্ছে তোমাদের খাওয়ার রুচি বাড়বে। এই মেডিসিনটা আমি কখনোই তোমাদেরকে কোনো ভিডিওতে আমি পর্যন্ত বলি যে মেডিসিন খেলেই হচ্ছে তোমরা একদম মোটা হয়ে যাবা, একদম ইয়ে হয়ে যাবা। এটা যেই সব মেডিসিনে হচ্ছে খেলেই মোটা হয়ে যাবা, সেই সব মেডিসিন কখনোই ভালো না। যে মেডিসিনটা খেলে তোমাদের হচ্ছে শরীর মানে রুচি বাড়বে, মানে খাবারের যে তোমার চাহিদাটা সেটা বাড়বে। তোমরা ধরো যেমন আগে এক বেলা খাইতা, সেখানে তোমরা 3 বেলা খাও, যখন দেখবা এই পরিবর্তনটা তোমাদের মধ্যে আসবে তখন কিন্তু তোমরা বুঝবা যে এই মেডিসিনটা ভালো। আর এই মেডিসিন কিন্তু এক সপ্তাহের মধ্যে কোনো ধরনের কোনো কাজ করে না, জাস্ট হচ্ছে তোমার রুচিকে বাড়াবে। এটা কাজ করে হচ্ছে একদম 20 দিন খাওয়ার পরে, তারপরে হচ্ছে তখন দেখবা তোমরা আস্তে আস্তে তোমাদের শরীরটা আর কি গ্রো করতেছে, মানে হচ্ছে সেটা খাবারের মাধ্যমে। অনেক ওষুধ আছে যেটা হচ্ছে একদম খাওয়ার 2 থেকে 3 দিনের মাথায় হচ্ছে শরীর আস্তে আস্তে ফুলতে শুরু করে, সেই ধরনের মেডিসিন কখনোই ভালো না। এই জন্য হচ্ছে আমাদের এই ফাইলটা হচ্ছে 3 মাসের একটা ফাইল যেটা কমপ্লিট করতে হয়, কারণ হচ্ছে এটা আস্তে আস্তে হচ্ছে এটা কাজ করে, যার কারণে এটা 3টা ফাইল কমপ্লিট করা লাগে। 3টা ফাইল যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের যেই স্বাস্থ্যটা আর কি হবে, মানে 3টা ফাইল কমপ্লিট করার পরে তখন কিন্তু তোমরা সেই স্বাস্থ্যটা একদম অনেক দিন পর্যন্ত ধরে রাখতে পারবে, অনেক দিন পর্যন্ত। আর অবশ্যই হচ্ছে তোমরা এই যখন হচ্ছে 3টা ফাইল কমপ্লিট করার পরে তোমাদেরকে হচ্ছে খাবারের রুচিটা, মানে খাবারের রুচি তো থাকবেই, কিন্তু তোমাদেরকে টাইম মেনটেন করে প্রতি বেলায় হচ্ছে খাওয়া দাওয়া কন্টিনিউ করতে হবে। কারণ অনেকেই ভেবে থাকে যে 3টা ফাইল কমপ্লিট করে ফেলছি এখন হচ্ছে আর না খেলেও চলবে, সেটা একদমই ভুল ধারণা। কারণ খাবার দাওয়া না করলে মানুষ এমনিতেই শুকায় যায়।
কারণ তোমাদের এই খাবারের রুচিটা কিন্তু ধরে রাখতে হবে। তোমরা যদি না খাও তাহলে কিন্তু তোমাদের সেই খাবারের রুচিটা থাকবে না। আপু কেমন আছো? আপু রিপ্লাই দাও প্লিজ, আমার নামটা নাও। উম্মে মাহিয়া, এই যে আপু তোমার নামটা কিন্তু নিয়ে নিছি আমি, ভালোবাসা রইলো, thank you আপু। হ্যালো আপু, হাই, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াস কোথায়? আপু আয়াস হচ্ছে ঘুমায় গেছে এখন, কারণ আয়াস এতক্ষণ জাগনা ছিল, আয়াস অনেকক্ষণ, আয়াস একদম টাইম মতো ঘুমায়, আবার সকালবেলা হচ্ছে 6টা বাজেই উঠে। ধন্যবাদ প্রিয় আপু, thank you আপু। যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নিয়ে এত এত কোশ্চেন করছো আমাকে, সেই সব আপুর এখন কই? আমাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত এত এত মেসেজ আসে, এত এত comment আসে, মানে আমি হচ্ছে আপুদেরকে, সব আপুদেরকে হচ্ছে রিপ্লাই করতে পারি না। কারণ কি? কারণ আমার মেসেঞ্জার একটু প্রবলেম, যার কারণে আমি সবাই রিপ্লাই করতে পারি না। বাট মেসেজগুলো যে আসতেছে সেটা আমি একটার পর একটা দেখতেছি, যেটা যেটা চোখে পড়ে সেটা সেটা তো দেখতেছি। তো তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও তারা হচ্ছে চাইলে একটা আগে মানে নিয়ে দেখতে পারো, একটা খাওয়ার পরে তারপর হচ্ছে তোমরা রেজাল্ট বুঝে তারপর হচ্ছে বাকি দুটো অর্ডার করবে। কিন্তু তিনটা যদি একসাথে তোমরা অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকছে, একদম ফ্রি। আপু অনেক সুন্দর হও, দোয়া করো আপু। আপু চাই তুমি আরো সুন্দর হও, thank you আপু। আয়াস কেমন আছে? এই তো আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। তাসনিম আক্তার আপু আপনিও চাইলে খেতে পারবেন, সমস্যা নেই, আপনারও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আপু রিপ্লাই দাও প্লিজ, নামটা বলো। জয়তা পূর্ণিমা প্রণামী, জয়তা প্রণামী আপু মনে হয় হিন্দু তাই না? যার কারণে হচ্ছে আপুর নামটা বুঝাই যাইতেছে। হাই আপু, কথা বলো না কেন? কই আপু, আমি তো কথা বলতেই আছি, তোমরা কথা বলো না, তোমরা শুধু comment করতেছো চুপচাপ, কিন্তু তোমরা কিছু বলো না। আয়েশা শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, শরীর অনেক ভালো আছে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে এখন অনেক গরম, প্রচুর গরম। আপু অনেক বড় ফ্যান, নামটা নিও। আপু তোমার নামটা কিন্তু আমি নিছি, ঠিক আছে। হাই আপু, হ্যালো, কেমন আছো? জান্নাতুল ফেরদৌস, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি আমার কখনোই রিপ্লাই দাও না। দূর, আমি কমেন্টে রিপ্লাই দাও না। এই যে আপু আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আসলে যার যার comment হচ্ছে সামনে আসতে সেটা আমি পড়তেছি, কিন্তু যেটা উপরে চলে যাচ্ছে সেটা কিন্তু আমি চাইলেও পড়তে পারবো না। তো যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও তারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। প্রেগনেন্ট আপুরা কিন্তু এটা খেতে পারবে না, আর বাচ্চাদের যাদের হচ্ছে ছোট বাবু আছে তাদের বাচ্চাদের বয়স কিন্তু 3 মাস প্লাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা এটা নিতে পারবা। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো এটা খাওয়াই যাবে না, ভুলেও খাওয়া যাবে না, ভুলেও না। এটা হচ্ছে 18 বছরের পর থেকে হচ্ছে এটা খাওয়ার নিয়ম, 18 বছরের পর থেকে। আপু কই থাকো বলো? আপু আমি বাসায় থাকি। হাই আপু, হ্যালো বনু, আমি খুব কষ্ট হচ্ছিল বিশ্বাস করো। আপু আমি এখন পার্সোনাল টপিকে কোনো comment পড়তে চাই না, আর সেটা রিপ্লাইও আমি করতে চাই না। আপু আমার নামটা নাও, মাহনুর আক্তার। এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। বেশি মোটা হলে ভালো লাগবে না, এটাই পারফেক্ট। হ্যাঁ আমার এই স্বাস্থ্যটাই এখন পারফেক্ট আছে, আমি আর হচ্ছে গুলুমুলু হতে চাই না। এখন হচ্ছে আমার খাবারটা একটু কন্ট্রোল করে আর কি খেতে হবে, কারণ এখনো আমার এইটা মানে এত পরিমাণ রুচি আছে, আমি এখনো মানে অনেক রুচি, মানে আমি এখনো চাইলে মনে করি দিনে 5 থেকে 6 বার ভাত খেতে পারবো, কিন্তু সেটা করলে আমি আরো পুট্টুস হয়ে যাব।
আপু কোন পেজ থেকে অর্ডার করবো বলেন তো? আপু আমি হচ্ছে ক্যাপশনে কিন্তু পেজের লিঙ্কটা দিছি, আর হচ্ছে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিছি। তোমরা কিন্তু চাইলে নাম্বার থেকেও ফোন করে যোগাযোগ করে নিতে পারো, চাইলে তোমরা ন্যাচারাল বাই গেন পেজ থেকেও হচ্ছে ইনবক্স করে নিতে পারো। যেইভাবে তোমাদের জন্য সুবিধা হয় আমি কিন্তু দুইটাই দিয়ে দিছি। অনেক আপুদের আছে, মানে অনেক আপুরা হচ্ছে লাইভ দেখতেছে বাট হচ্ছে comment করতে পারতেছে না বা মেসেজ দিতে পারতেছে না পেজে, তারা কিন্তু চাইলে সেই নাম্বারে কিন্তু ফোন করে সরাসরি কথা বলে নিতে পারে, চাইলে হোয়াটসঅ্যাপেও নক করে কিন্তু নিতে পারো। আপু আমার নামটা নাও, সুমাইয়া মুস্কান আপু, এই যে আমি তোমার নামটা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার বউকে খাওয়াবো, খাওয়ানো যাইবে আখি আপু? হ্যাঁ খাওয়ানো যাইবে, তোর বউরাও খাওয়ানো যাবে, সমস্যা নেই। আর তোর বউ তো এমনি পারফেক্ট আছে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।